দাদা, কালকে দেশের প্রধানমন্ত্রী এসে বলেছেন যে রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে সরালে তবেই রাজ্যের উন্নতি হবে। এ বিষয়ে কি বলবেন আপনি?
যে উনি তো 2014 সাল থেকে আজকে 2025 সাল, 11 বছর ক্ষমতায় আছেন। তো উনি তো ভারতবর্ষের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু বলেছিলেন যে আমি কালো টাকা নিয়ে আসবো, প্রত্যেক পরিবারকে 15 লক্ষ টাকা করে দেবো, 2 কোটি বেকার ছেলেদের চাকরি দেবো, আচ্ছে দিন নিয়ে আসবো, আমি চৌকিদার। তা উনি একটা কথাও রাখতে পেরেছেন? সারা উনি পশ্চিমবাংলার কথা বলছেন, সারা দেশের মানুষকে বোকা বানিয়ে দিলেন উনি। আজকে সারা দেশের যা অর্থনৈতিক অবস্থা, আজকে সারা দেশে অর্থনৈতিক পরিকাঠামোর যারা অবস্থা, তাতে প্রথম 10-এর ভেতর কোনো জায়গা নেই ভারতবর্ষের। কত নম্বরে আছে ভারতবর্ষ ওনাকেই জিজ্ঞেস করুন, উনি আবার কি ভালো রাখবেন পশ্চিমবাংলার মানুষকে?
রাজ্যে যে টাকা,
উনি যে দায়িত্ব নিয়েছেন সেই দায়িত্বটাই ঠিকমতো পালন করতে পারছেন না।
হ্যাঁ, তিনি আরও বলছেন যে রাজ্যে যে টাকা পাঠানো হচ্ছে উন্নয়নের জন্য সেই টাকা নাকি তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা ব্যবহার করছেন। এটা কি বলবেন? একটা বড় অভিযোগ যে
উনি দেখুন, উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনি যে ধরনের কথা বলছেন, এই ধরনের কথা যারা এই বিষয়টা জানে না তারা এই ধরনের কথা বলে। কারণ হচ্ছে কোনো সরকারি টাকা পেলে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হয়। উনি বলুক যে উনি কোন কাজের ইউসি পাননি, সেটা আগে বলুক। তাহলে কেন্দ্রীয় সরকার কি করে ঘোষণা করে অমুক বিষয়ে পশ্চিমবাংলা প্রথম, অমুক বিষয়ে পশ্চিমবাংলা প্রথম, অমুক বিষয়ে দ্বিতীয়, তাহলে বলেন কি করে? তাহলে এটা যে উনি বলছেন কিভাবে বলছেন? তার ইউসি গেছে বলেই তো সেন্ট্রাল যারা দায়িত্বে আছে তারা এটা তথ্যটা দিচ্ছে। তা আমি বলছি না, তথ্য দিচ্ছে, তথ্য বলছে। কাজেই উনি তো এগুলো যে কথাগুলো বলছেন এগুলো সাধারণ মানে যারা জানে না, অজ্ঞাত লোক, তাদের মতো কথাবার্তা বলছে। একজন প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষের এই ধরনের কথা বলাটা তো মানে বোকামি বলে মনে হয় আমার।
রাজ্যে তিনি একটা কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি থেকে একটা স্লোগান বেঁধে দিয়ে গেছেন, বাঁচাতে চাই বিজেপিকে চাই। কি বলবেন এই বিষয়টা নিয়ে? মানে এইরকম একটা স্লোগান আসন্ন বিধানসভার ভোটে কতটা রিফ্লেক্ট হবে এই বিষয়টা নিয়ে?
দেখুন, এখন মানুষকে বাঁচানোর থেকেও বড় জিনিস হচ্ছে ওনারা তো যে খেলা খেলছেন সেই খেলা তো বাঁচার খেলা নয়, সে তো মানে মরণ খেলা খেলছেন ওনারা। সারা ভারতবর্ষের যে রাজনীতি চলছে সেটা ধর্ম নিয়ে রাজনীতি চলছে, এটা একটা ভয়ানক রাজনীতি, ঠিক আছে? কারণ আমাদের এই ভারতবর্ষ আমরা বলি সেকুলার কান্ট্রি। আমাদের এই ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান মেনে চলা হচ্ছে আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের কাজ এই সংবিধানকে মেনে চলা। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের মানুষ তার গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলছে। ভারতবর্ষের মানুষ কোনো রকম তার আওয়াজ তুললে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো আজকে ভারতবর্ষের মানুষ তার কথা বলার অধিকার হারিয়ে ফেলেছে। ভারতবর্ষের মধ্যেই যে বাংলা, ভারতবর্ষের মধ্যেই যে বাঙালিদের এই বাংলা ভাষা, সেই বাংলা ভাষার প্রতি আজকে আক্রমণ চলছে। তো প্রধানমন্ত্রী নিশ্চুপ কেন? এর জবাব তো ওনাকে দিতে হবে। তাহলে বাংলার মানুষ যারা, তারা আজকে অবহেলিত কেন? তারা আজকে বঞ্চিত কেন? তারা কি সংবিধানের বাইরে আছে? তারা কি ভারতবর্ষের বাইরে আছে? তাদের প্রতি কি তার দায়িত্ব নেই?
তিনি বলছেন মা বোনেদের বাঁচাতে পারছেন না, দোকান ঘর সামলাতে পারছেন না, এরকম সরকার না থাকা দরকার নেই, মানে কোনো নিরাপত্তা দিতে পারছেন না রাজ্য সরকার।
বলছি উনি উনি ওনার মুখে কথায় বলে চোরের মায়ের বড় গলা, ওনাদেরও সেই একই হাল। যখন মণিপুরে একজন মহিলাকে উলঙ্গ করে ঘোরানো হলো, তো তিনি তো তখন তার জবাব দেওয়ার ভয়ে তিনি সংসদ ভবনে যাননি, পার্লামেন্টে ছিলেন না। তখন তৃণমূলের যখন এমপিরা তাকে প্রশ্ন করছিল, সেই ভয়ে উনি যাননি। তাহলে আজকে উনি বড় বড় কথা বলেন কি করে? কি করে বাইরে থেকে এসে, পাকিস্তান থেকে এসে কি করে উগ্রপন্থীরা গুলি চালিয়ে চলে যায়, নিরীহ তরতাজা যুবকদের প্রাণ কেড়ে নেয়?